যারা কোরআন হাদিস বিশ্বাস করেন এই আমলগুলো তাদের জন্য। এটা এমন একটি দোয়া, যদি কোনো ব্যক্তি কঠিন রোগে আক্রান্ত হয়ে যায় অথবা যে কোনো অসুস্থতায় আপনি যদি চোখ বন্ধ করে এই দোয়াটি তিনবার পাঠ করে পানিতে দম করে কিংবা ফু দিয়ে যদি ওই অসুস্থ ব্যক্তিকে পান করে দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দ্রুতই সুস্থ করে দিবেন। যারা কোরআন হাদিস বিশ্বাস করেন না তারা কিন্তু ফল পাবেন না। যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস করে থাকেন, আপনি যদি 100% মনের মধ্যে বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে যে আমার আল্লাহ চাইলে আমাকে সুস্থ করে তুলতে পারে, এরকমটা মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনি যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে আপনার যে কোনো কঠিন রোগ হতে পারে, আপনার জ্বর হতে পারে, ঠান্ডা লাগতে পারে, মাথা ব্যথা করতে পারে, পেট ব্যথা করতে পারে, এমনকি আপনার স্ট্রোক করতে পারে, হার্ট অ্যাটাক করতে পারে, ক্যান্সার হতে পারে, প্যারালাইসিস হতে পারে, যে কোনো ধরনের কঠিন এবং সহজ রোগের ক্ষেত্রে আপনি যদি চোখ বন্ধ করে এই দোয়াটি তিনবার পাঠ করে পানিতে দম করে ওই পানিটি যদি অসুস্থ ব্যক্তিকে পান করিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আমার আল্লাহ তাকে অবশ্যই দ্রুত সুস্থ করে তুলবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই দোয়াটি হলো বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। অনেক বড় বড় ওলিয়ে কামেল আছেন, পীর বুজুর্গ মাশায়েখরা আছেন, ওনারা এই দোয়াটি পাঠ করে যখন কোনো অসুস্থ ব্যক্তিকে পান করিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অল্প সময়ের মধ্যেই সুস্থ করে দেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, দোয়াটি খুবই কার্যকরী, ফজিলতপূর্ণ এবং বরকতময় একটি দোয়া। যে কোনো অসুস্থতায় আপনি দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি সুস্থ হয়ে যাবেন, 100% কাজ হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে দোয়াটি পাঠ করবেন কিভাবে এবং আমলের নিয়মটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে সর্বপ্রথম আপনি তিনবার দুরূদ শরীফ, নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম আপনি পাঠ করবেন। এরপরে আপনি সাতবার সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাতুল ফাতিহা এটাকে কিন্তু সূরাতুশ শিফাও বলা হয়, অর্থাৎ রোগ মুক্তির সূরা। এই সূরাটি আপনি সাতবার পাঠ করে পানিতে একবার দম করবেন।
এরপরে 3 নম্বরে এই কাঙ্ক্ষিত দোয়াটি, শ্রেষ্ঠ দোয়াটি, শক্তিশালী পাওয়ারফুল রোগ মুক্তির দোয়াটি আপনি চোখ বন্ধ করে তিনবার পাঠ করে পানিতে আবারও একবার ফুঁক দিবেন। আমি সেই দোয়াটি আপনাদেরকে আবারও বলছি। বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াহাফি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটি পাঠ করে পানিতে আবারও একবার দম করবেন। এরপরে সর্বশেষ আপনি একবার দরুদ শরীফ পাঠ করবেন, পানিতে একটি ফুঁক দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমলটা শেষ হয়ে যাবে। এরপরে আপনি যদি নিজে অসুস্থ থাকেন তাহলে নিয়মিত, বিশেষ করে সকালবেলায় ঘুম থেকে যখন উঠবেন, খালি পেটে এই পানিটি আপনি পান করবেন, অন্য পানির সঙ্গে মিশিয়ে আপনি কয়েকদিন নিয়মিত পান করবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অল্প দিনেই সুস্থতার জিন্দেগি দান করবেন, সকল রোগ থেকে আপনি মুক্তি লাভ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল ধরনের কঠিন রোগ থেকে সুস্থ থাকার তৌফিক দান করুন। আমিন।